এবং আরো একটি গোল দিয়ে নির্ঝর ক্যান্টনমেন্ট কিন্তু সমতায়। নারিন্দার অ্যাটাক এবং গোল। আবার একটি ইন্টারসেপশন, দেখা যাক নারিন্দা সেই গোলটি করতে পারে কিনা, কিন্তু না না, নারিন্দা উনিশ, নির্ঝর আঠারো। খুবই উত্তেজনামূলক ম্যাচ চলছে এবং গোল। আবারও সমতায়, আবারও সমতায়, আবারও সমতায়, আবারও সমতায়। নির্ঝর উনিশ, নারিন্দা উনিশ। অ্যাটাকে যাচ্ছে এবং ওয়াকিং, খুব সুন্দর ডিফেন্স। উনিশ উনিশ খেলা, টান টান উত্তেজনা খেলা চলছে, খুব সুন্দর ডিফেন্স। আবারও নারিন্দা খুব সুন্দর একটি ডিফেন্স। নির্ঝর উনিশ, নারিন্দা উনিশ। দেখা যাক শেষ পর্যন্ত লড়াইয়ে। বার পোস্টে লেগে গেল, কিন্তু cutting, no goalkeeper throw. Narinda এগিয়ে, আবারও একটি ভুল পাস। উত্তেজনা হয়ে খুবই এক্সাইটমেন্ট কাজ করছে। নির্ঝর এগিয়ে, আবারও খুব সুন্দর একটি ডিফেন্স, ফ্রি থ্রো। নির্ঝরের শট, দুর্দান্ত একটি সেভ। এরই সাথে খেলার সমাপ্তি। নারিন্দা উনিশ, নির্ঝর ক্যান্টনমেন্ট উনিশ। খুব সুন্দর একটি খেলা। অবশেষে দ্বিতীয়ার্ধের খেলা শেষ এবং সর্বশেষ রেজাল্ট উনিশ উনিশ সমতায়।
খুব সুন্দর একটি ম্যাচ আমরা উপভোগ করতে পেরেছি। ধন্যবাদ দিতে চাই নারিন্দার দর্শক বৃন্দকে, নির্ঝর ক্যান্টনমেন্টের দর্শক বৃন্দকে, যারা পুরো মাঠটাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এবং প্রতিটি খেলোয়াড়কেও ধন্যবাদ দিতে চাই, তাদের কোচদেরকে ধন্যবাদ দিতে চাই। অসম্ভব সুন্দর একটি খেলা কিন্তু আমাদের মাঝে উপহার দিয়েছে নির্ঝর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল উনিশ, নারিন্দা গভর্নমেন্ট হাই স্কুল উনিশ। সমতায় ম্যাচটি সর্বশেষ স্কোর ড্র ঘোষিত হলো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।